এই থার্টি ফার্স্ট নাইটে কি কি হয়? থার্টি ফার্স্ট নাইটে খুব বিকট শব্দে বাজি ফোটানো হয়, এরপরে ফানুস জ্বালানো হয়, দুইটাই ভয়ঙ্কর, দুইটাই ভয়ঙ্কর। আর অশ্লীলতা, গান বাজনা ইত্যাদির কথা নাই বললাম, ওটা সবাই জানে, সবসময় হয়। এই দুইটার ক্ষতিকর দিকটা একটু বলি। প্রথমে আমরা যে বাজিগুলো ফুটতে শুনি, আমাদের কানে যে সাউন্ড আসে, মানুষের সহ্য ক্ষমতা, সাউন্ডের সহ্য ক্ষমতা, শুধু মানুষ না সকল প্রাণীর যাদের শোনার সক্ষমতা আছে, তো শোনার সক্ষমতার যে প্যারামিটার, এটাকে বলা হয় ডেসিবেল। মানুষ সাধারণত আশি থেকে পঁচাশি ডেসিবেল শব্দ তাদের কানে সহ্য করতে পারে, আমাদের ব্রেইন এটা অ্যাবজর্ব করতে পারে, নিতে পারে। আশি থেকে পঁচাশি ডেসিবেলের বেশি যদি হয়ে যায় শব্দের তরঙ্গের পরিমাণ, এটা তীব্রতা, তখন মানুষের পক্ষে এটা সহ্য করা কঠিন হয়ে যায়। এমনকি যদি এটা নব্বই থেকে একশো ডেসিবেল যদি শব্দের তীব্রতা হয়, সেক্ষেত্রে মানুষের মৃত্যু হতে পারে। বিশেষ করে যারা, যাদের ব্রেইনের কোনো প্রবলেম আছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের হার্টের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে পঁচাশির উপরে যা যদি ডেসিবেল শব্দ তার কানে খুব জোরে জোরে আসে, খুব কাছ থেকে আসে, ওই ব্যক্তির মৃত্যুর আশঙ্কা রয়েছে। স্বাভাবিকভাবে আমাদের কথাবার্তা যত জোরেই বলি না কেন, এই শব্দের মাত্রা থাকে পঁয়ষট্টি থেকে সত্তর ডেসিবেল, যেটা খুবই মানে হাই, জোরে যদি আমরা কথা বলি, অনেক জোরে যদি আমরা কথা বলি, এবং এটা সহ্য করাও তো অনেক সময় আমাদের জন্য বিরক্তিকর হয়ে যায়, ঠিক না? আমাদের জন্য বিরক্তির কারণ হয়। সেই জায়গায় আশি থেকে পঁচাশি ডেসিবেল শব্দ আমাদের কান অ্যাবজর্ব করতে পারে, এর থেকে বেশি পারে না। তো মানুষের বেলায় যদি এমন হয় যে একশো ডেসিবেল শব্দের কারণে কোনো মানুষের মৃত্যু হওয়া খুবই সম্ভব, সেক্ষেত্রে প্রকৃতিতে তো আরো অনেক কিছু আছে, আল্লাহর আরো আরো অনেক মাখলুক আছে যারা মানুষের চাইতে অনেক দুর্বল। পাখিদের ক্ষেত্রে আশি থেকে আশির উপরে ডেসিবেল যদি হয়, পঁচাত্তর থেকে আশি ডেসিবেলের উপরে যদি শব্দ তরঙ্গ আসে, শব্দের তীব্রতা হয়, সেক্ষেত্রে পাখিদের মৃত্যু ঘট মৃত্যু ঘটতে পারে এবং এটা অ্যাভেলেবেল হয়। গত বছর আমরা দেখেছি শব্দের তরঙ্গের কারণে, আতশবাজির আগুনের ফুলকির কারণে অনেক পাখি মারা গেছে। এমনকি পাখি তো মারা গেছে গেছে দুইটা শিশু মারা গেছে, একটা চট্টগ্রামে আরেকটা রাজশাহীতে, একটা ঘরে মায়ের কোলে, আরেকটা হসপিটালে। এই শুধুমাত্র শব্দের কারণে।
কারণ শিশুদের ব্রেইন, শিশুদের কান অত্যন্ত সংবেদনশীল, এরা বেশি একটা চাপ নিতে পারে না, কারণ ওই পর্যন্ত তাদের ব্রেইন অ্যাবজর্ব করতে পারে না। তো আপনার উল্লাস, আপনার আনন্দ আরেকজনের ঘরে সুখের ছায়া নামিয়ে দেয়, জীবন কেড়ে নেয়, পাখিদের মৃত্যু ঘটায়, শিশুরা মৃত্যুবরণ করে। তো এইরকম উদযাপন, এটা কোনো উদযাপন হইতে পারে না, এটা কোনো সভ্য সমাজের উদযাপন নয়। তো এই জন্য আমি আপনাদেরকেও বলবো একটু সতর্ক থাকার জন্য, এই বিষয়ে সচেষ্ট থাকার জন্য, যে অন্তত আমাদের সমাজে যেন এই নোংরা সংস্কৃতিগুলো চলে না আসে, এগুলো যেন আমাদের সমাজের সাথে মিশে না যায়, কখনোই যাতে না আসে। এই যে বাজি ফোটানো, এটা আমাদের ঈদের সময় অনেক সময় আমরা খেয়াল করি। গার্ডিয়ানদেরকে আমি অনেকবার সচেতন করেছি আগে, ঈদের আলোচনায়ও আমি বলেছি যাতে এরকম করার সুযোগ তারা না পায়, তাদেরকে আপনারা এটা করতে দিবেন না। বিষয়টা এমন না যে কেউ করে ফেলছে তারা ধরে পিড়ায় দিবেন না, পিটানোর মধ্যে সমাধান নাই। বরং প্রত্যেক পরিবার নিজ নিজ ফ্যামিলির যে ছেলে সন্তানরা আছে তাদেরকে ওইভাবে করে গড়ে তোলেন, তাদেরকে ওইভাবে বুঝায় নেন যে এটা করা যাবে না, এটা ক্ষতি, নিজের জন্য ক্ষতি, পরিবেশের জন্য তো অবশ্যই ক্ষতি। এটা বুঝাই নিতে হবে যাতে এরকমটা কখনোই না হয়। সম্মানিত হাজরিন, এবার আসেন আমরা এটা কেন করব না, এই দিকটা একটু দেখার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান এনেছো তোমাদের উচিত হবে ইসলামে তোমরা পরিপূর্ণ যদি ঢুকে যাও, অন্যথায় কেউ যদি কদ্দুর ইসলাম, কদ্দুর অন্য ধর্ম, অল্প একটু মানবতাবাদ, সামান্য একটু গণতন্ত্র ইত্যাদি যখন মিক্সচার করে আল্লাহর কাছে গিয়ে উপস্থিত হবে, তা আল্লাহর কাছে ওই ঈমান এবং ওই ইসলাম তার কাছ থেকে গ্রহণীয় হবে না, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। নিরেট খাঁটি একেবারেই নির্ভেজাল একটা শিরক মুক্ত ঈমান আল্লাহর কাছে নিলে পরে সেটা গ্রহণযোগ্য হবে। এজন্য আল্লাহ বলছেন তোমরা পরিপূর্ণ ইসলামে ঢুকো।
এবং তোমরা খবরদার শয়তানের অনুসরণ করো না। এখন শয়তান কারা? শয়তান মানুষও আছে, শয়তান জিনও আছে। সূরা নাসে আমরা কি পড়ি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ, আমি জিন শয়তানের কাছ থেকেও আপনার কাছে পানাহ চাই তার অনিষ্ট থেকে, মানুষ শয়তানের অনিষ্ট থেকেও আপনার কাছে পানাহ চাই। অর্থাৎ শয়তান খালি জিনদের মধ্য থেকে হয় না, মানুষদের মধ্য থেকে হয়। এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, কারণ জিন শয়তান আমরা দেখতে পাই না, সুতরাং তার পদাঙ্ক অনুসরণ করা, তার পথ অনুসরণ করার সুযোগ নাই। কিন্তু মানুষ আমরা দেখতে পাই, তার কার্যক্রমও দেখতে পাই। এজন্য মানুষের যে মানুষ যে শয়তান আছে তাদের কার্যক্রম যেন আমরা অনুসরণ না করি, তাদের পথ যেন আমরা অনুসরণ না করি। আল্লাহ এই দিকে আমাদের সতর্কবাণী করেছে। এরপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলছেন ঈমানদাররা, ঈমান আনার পরে খবরদার বেঈমানদেরকে, মুশরিকদেরকে, অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাবা না, কারণ সে তোমার বন্ধু হইতেই পারে না। তারা একে অপরের বন্ধু হয়, একে অপরের সহযোগী হয়। দেখবেন তাদের নিজেদের মধ্যে অনেক মারামারি হবে, একদল আরেক দলকে খুন করে ফেলবে, কিন্তু যখন তাদের যে কারো বিপক্ষে কোনো একটা কথা উঠে, সবগুলা কুকুর এক জায়গায় চলে আসে। এই জন্য আল্লাহ বলছেন অমুসলিমদেরকে বন্ধু বানাতে চায় না, অন্তরঙ্গ বন্ধু তারা হবে না। সুতরাং তাদের সাথে মুআমালাত করা যাবে, মুআশারাত করা যাবে, একসাথে বসবাস করা যাবে। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। জোরপূর্বক আমরা তাদেরকে আমাদের ধর্মে ধর্মান্তরিত করব না, কিন্তু আমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধুও বানাবো না। এবং আল্লাহ তাআলা আবার বলছেন ওয়ামাইয়াতাওয়াল্লাউ ওয়ামাইয়াতাওয়াল্লা মিনকুম ফাইন্নাহু মিনহুম, কেউ যদি আমার এই আদেশ লঙ্ঘন করে কারোর সাথে, অমুসলিমদের সাথে বন্ধুত্ব পাতাইতে যাও, তো তুমি তাদের অন্তর্ভুক্ত হিসেবে আমার কাছে আসবা। আল্লাহর কাছে সে ওই ব্যক্তিদের, ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কেউ যদি কোনো মুশরিককে, অমুসলিমকে বন্ধু বানায়। এই দুইটা কারণ পাইলাম যে সব কারণে আমরা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যাব না। এরপরে عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, ইবনে উমর থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কারো কার্যক্রমে, কারো পোশাক আশাকে, কারো সংস্কৃতিতে, কারো ইবাদতে, কারো চালচলনে যদি অন্য কোন ধর্মের মানুষের সাথে তার মিল হয়ে যায়, সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হিসেবে বিবেচিত হবে আল্লাহর কাছে।
আবার বিশ্বনবী বলছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা ফাইন্নাহু লা ইউসাল্লুনা ফি খাল ফি খিফাফিহিম ওয়ালা ফি নিআলিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ইয়াহুদি এবং নাসারাদের বিপরীত করো, তাদের সাথে মিল করো না। ইয়াহুদি এবং নাসারারা যেটা করে সেটা তোমরা করতে যাও না। সর্বোপরি যেহেতু এই অনুষ্ঠানগুলো সাধারণত খ্রিস্টানদের এবং অন্যান্য ধর্মীদের হয়ে থাকে, ইভেন পয়লা বৈশাখ মুসলমানদের উৎসব না, এটা হিন্দুদের একটা সংস্কৃতি, ভারতীয় উপমহাদেশে আর্যদের একটা সংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি, এটা মুসলমানের সংস্কৃতি নয়। সুতরাং এই ধরনের উৎসব যেগুলো আছে, অমুসলিমদের যে উৎসব আছে, তারা তাদের উৎসব পালন করুক, আমরা বাধা দিতে যাব না, কিন্তু আমরা তাদের সাথে এই উৎসবে শরীক হইতেও পারবো না। এটা আমাদের ইমানের দাবি।